আমরা কিছুদিন আগে একটা এই ছোট মুরগির বাচ্চাটা ঘরের পেছন থেকে খুঁজে পাই। আশেপাশে ওর মাও ছিল না বা এমন কোনো মুরগি ছিল না যে মুরগিটার এই বাচ্চাটা হতে পারে। তো তারপর এটা রেস্কিউ করে আমরা বাড়িতে নিয়ে আসি, এটাকে লালন পালন করি, আমাদের সাথে ল্যাপের নিচে এটা ঘুমায়, এটাকে চাল দিয়ে খাওয়াই, এটাকে বা হাত দিয়ে পানি খাওয়াই। তো এটার সাথে একটা মায়া জড়িয়ে গিয়েছে। কিন্তু হঠাৎ করে এটা কি হলো, গত পরশুদিন মারা গেল। এটাকে আর কোনোভাবেই আর বাঁচাতে পারলাম না। হয়তো এটার আমাদের সাথে থাকার এই নির্দিষ্ট একটা সময় তো অবশ্যই নিয়ে এসেছিল, এটার সময় শেষ হয়ে গিয়েছিল বলে এটা চলে গিয়েছে। কিন্তু এটার সাথে এখনও আমার মাঝে মাঝে মন খারাপ হয় এটার সাথে কাটানো সময়গুলোর কথা মনে হলে। এটার নাম রেখেছিলাম মিমি। এটাকে মিমি বলেই ডাক দিলে আমাদের সাথে সবসময় আসতো, পেছন পেছন চলতো, যাইতো, সবসময় এটা এমন করতো। তো এটা মারা যাওয়াতে আমি ভীষণ কষ্ট পেয়েছি। তো এটা নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপর ভাবলাম এটাকে ফেলে না দিয়ে একটু মাটির নিচেই পুঁতে রাখি, হয়তো বা মাঝে মাঝে মনে পড়লে এটার কাছে ওখানে গিয়ে একটু সামনে দাঁড়িয়ে দেখে আসতে পারবো বলে। তো এটার জন্য মাটি খোঁড়া হয়ে গেল। এটাকে শেষ বিদায় জানানোর সময় চলে এসেছে, আর হয়তো দেখতে পারবো না। আমার ছেলেরও ভীষণ মন খারাপ ছিল, কারণ ও এটা ছোট থাকতেই এটাকে পেয়েছিল, লালন পালন করতো, ওর সাথেই থাকতো, সারাক্ষণ ওকে কোলে নিয়ে রাখতো। শেষ বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। মানে কি বলবো, আমরা তো মানুষ, আমরা সব কিছুর মায়ায় পড়ি খুব সহজে। এটাকে বিদায় জানানোর শেষ মুহূর্তটা চলে এসেছিল, মাটিতে পুঁতে দিলাম। খুবই ভীষণ কষ্ট লাগছিল এটার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক, মাফ করে দিক। ভীষণ কষ্ট হচ্ছিল এটার জন্য। এটা
এটা যতদিনই ছিল আমাদের সাথে খুব একটা সুন্দর মুহূর্ত আমরা ওরও কাটিয়েছি। এটাও কখনো মায়ের অভাব পূরণ হয়নি, মানে মায়ের অভাব বুঝিনি। আমরা খুবই ওকে যত্ন করে রেখেছিলাম। এখন এটাকে একদম শেষ মাটি দিয়ে দিলাম, এখানে রেখে পরে একটা পাতা দিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুক, আমাদেরকেও একদিন মাফ যেতে হবে, এভাবেই আমাদেরকে মাটি দেওয়া হবে। মাটির নিচে কিভাবে থাকবো সেটাই আমাদের স্মরণ করিয়ে দেয়। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।